আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। মাশাআল্লাহ, কোয়েল ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই জানেন আমি কোয়েল পাখি পালন করি। তো আমার মতো যারা যেসব ভাইরা আছেন যে কোয়েল পাখি নিয়ে সামনে আগাইতে চাইতেছেন, অনেক বেকার ভাই আছেন, কোয়েল পাখি পালতে কিন্তু বেশি একটা জায়গা লাগে না বা বেশি একটা টাকা, হ্যাঁ, শুরুতে যদি আপনি প্রাথমিক অবস্থায় চালু করতে চান তাহলে কিন্তু আপনার তেমন একটা টাকা পয়সার ব্যাপার কিন্তু ওখানে দেখা দিবে না। কিছু অল্প সংখ্যক কিছু টাকা হইলেই কিন্তু আপনি একটি মানে কিছু কোয়েল পাখি কিন্তু পালতে পারেন। হুম, তো আপনি শুরুতে পরীক্ষামূলকভাবে পাললেন কোয়েল পাখি, শুরুতে পরীক্ষামূলকভাবে পালার পরে যদি দেখেন যে এটা থেকে কিছু আয় করা সম্ভব, হ্যাঁ, তখন কিন্তু আপনি এটাকে মানে বড় পর্যায়ে নিয়ে যেতে পারেন। তো দেখেন আমার এখানে চারশো পিস পাখি আছে এই রুমের মধ্যে। তো আমি এগুলাকে একবারে বাচ্চা থেকে বড় করতেছি। তো আজকে এদের বয়স প্রায় চল্লিশ দিনের কাছাকাছি। তো আমার এখানে একটা ভুল হয়ে গেছে যে এই যে একটা মেডিসিন দেখেন, রেনা ক্যালপি। দেখেন পাখির কিন্তু সৌন্দর্যের একটা বিষয় আছে। পাখির যেহেতু এগুলা কোয়েল পাখি, আপনারা সবাই জানেন যে ওরা প্রতিদিন একটা করে ডিম পারে, মানে রেগুলার ওরা ডিম পাড়ার কারণে এদের কিন্তু ক্যালসিয়ামের অনেক মানে ঘাটতি হয়, ক্যালসিয়াম কম হয়, মানে শরীরের শক্তি কমে যায় যেহেতু এরা প্রতিদিন ডিম পারে। তা আপনি যদি একটা খামার নিয়ে বা এইসব নিয়ে যদি আগাইতে চান তো অবশ্যই এগুলোর ট্রিটমেন্ট সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। এগুলা কি কি রোগ হলে কি ঔষধ দিতে হয়, কখন এদের কি রোগ হয়, হ্যাঁ, ক্যালসিয়ামের ঘাটতি দেয়, এরপরে এরা রেগুলার ডিম পারে তো ডিমের সাইজ বড় ছোট হয়, এগুলোর একটা বিষয় আছে। আপনারা যদি এইসব শিখতে চান বা মানে আমার মতো অনেক এই ভিডিওগুলো বানাই, তো আমি কিন্তু সবার মতন মানে তেমন একটা এডিট করে বা আলতু ফালতু কথা বলে ভিডিও বানাই না। জাস্ট যেটুকু ভিডিওতে মানুষ কিছু শিখতে পারবে আমি শুধু ওইটুকুই ভিডিও বানাই। আশা করি আপনারা যদি এগুলো শিখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হ্যাঁ, সবসময় কোনো ভিডিও ছাড়লেই সর্বপ্রথম আপনার আপনার কাছে মেসেজ চলে যাবে, হ্যাঁ, যে এরকম চ্যানেল থেকে একটি শিক্ষামূলক ভিডিও চলে এসেছে, আপনি কিন্তু ওই ভিডিওটা দেখতে পারেন। তো আমি একটা আলোচনা করব, আপনারা হয়তো অনেকেই থাম্বনেলে দেখে ফেলছেন দেখেছেন। হ্যাঁ, আমি এই পাখিগুলো ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য বা পাখির শরীরটা সবসময় সুস্থ রাখার জন্য, পাখির হাড় মজবুত করার জন্য কিন্তু আমি একটা ওষুধ নিয়ে এসেছি আজকে। আপনারা ওষুধটা দেখেন, এই যে রেনা ক্যালপি, এই যে রেনা ক্যালপি, এই ঔষধের যে উপকারিতা এগুলো কিন্তু আপনারা বোতলের গায়ে দেখতে পাবেন। বাড়ন্ত প্রাণীর মজবুত হাড় গঠনে সাহায্য করবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, দুধের উৎপাদন বৃদ্ধি করবে, এর মানে হইতেছে আপনার ডিমের উৎপাদনটা বৃদ্ধি করবে। এরপরে এখানে আছে দেখেন, ডিমের উৎপাদন বৃদ্ধি করবে, ডিমের খোসা মজবুত করবে। মানে ডিম অনেকের অনেকে নরম নরম ডিম পারে, তো নরম ডিম পারতে কিন্তু কোয়েল পাখির অনেক সমস্যা হয়, কোয়েল পাখি কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয় নরম ডিম পারলে। হ্যাঁ, তো এই নরম ডিমটা পারবে না, ওই সমস্যাটা দূর হবে। এরপরে শক্তি যোগাবে। হ্যাঁ, এইসব অনেক মানে এই ওষুধে এক কথাই ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করবে, শরীরের পাখির পাখিকে সবসময় সুস্থ রাখবে, রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াবে। হ্যাঁ, তো এরকম আরও বিভিন্ন ধরনের আরও অনেক ঔষধ আছে। তো এই ওষুধটা কিন্তু আপনারা বাজারে, এটা হচ্ছে এক লিটারের একটা ঔষধের একটা বোতল, আপনারা কিন্তু এই বোতলটা বাজারে তিনশো পঞ্চাশ টাকা মূল্যে পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক জায়গায় বাজার মূল্যে অথবা জায়গার পরিবর্তিতে কম বেশি হতে পারে এটার মূল্য। হ্যাঁ, এই ওষুধটা যদি আপনি রাত্রে মানে রাত্রের একটা ডোজ করেন, মানে মাসে দশ দিন এইটার একটা ডোজ চালিয়ে যাবেন, তখন দেখবেন আপনার পাখি বা আপনার মুরগি বা আপনার গরু কিন্তু খুবই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্রোডাকশনটা ভালো দিবে। হ্যাঁ, আপনার মাসে দশ দিন করে এই কোর্সটা করাতে পারেন এবং সবসময় এই ওষুধটা মানে রাত্রে দেওয়ার চেষ্টা করবেন। রাত্রে দিলে ওষুধটা ভালো কাজ করে। দিনের বেলা এইসব সময় দিলেও হবে, কিন্তু রাত্রের বেলা দেওয়াটা মানে খুবই বেটার হবে, খুবই বেটার রাত্রে দেওয়াটা। আর ওষুধের পরিমাণটা আপনাদের বলে দিই, এক লিটার পানিতে এক মিলি দিবেন, এক লিটার পানিতে এক মিলি দিলে যথেষ্ট। এরকম আপনি যদি দশ লিটার পানিতে দেন তাহলে আপনি দশ মিলি দিয়ে দিবেন। একটা ওই যে ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশনের যে সিরিজটা আছে সিরিজ দিয়ে মেপে দিতে পারেন এক মিলি। হ্যাঁ, পাখি কিন্তু সুস্থ থাকবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আমি এরকম বিভিন্ন ধরনের মানে এক পাখি, পশু পাখির মানে পালতে ডিমের দিক দিয়ে বলেন, এদের কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা মানে রোগ হইলে, কোনো সমস্যা হইলে কিন্তু আমি সব রকমের ঔষধের ভিডিও কিন্তু দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আশা করি আপনারা কিন্তু আমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবেন। তো এই নিয়েই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।